শুভ সকাল। উপস্থিত মাননীয় অতিথি, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, পিতা মাতা ও আমার সহপাঠীদের যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আজ ২রা অক্টোবর mahatma gandhi র জন্মদিনের গুরুত্বপূর্ণ ঘটনাকে স্মরণ করতে আমরা এখানে সমাবেশ করেছি। 1869 সালের এই তারিখে গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেন দেশের প্রতিষ্ঠাতা। এই ছুটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মোহনদাস করমচাঁদ গান্ধী mahatma gandhi র পুরো নাম, তবে তিনি সারা বিশ্বে গান্ধীজি, জাতির পিতা এবং বাপু নামেই বেশি পরিচিত। বাপুর জন্মদিন গান্ধী জয়ন্তী হিসাবে দেশব্যাপী পালিত হয়, কিন্তু সেই দিন বিশ্বব্যাপী আন্তর্জাতিক অহিংসা দিবস পালন করা হয়। বাপু একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, তবুও তার অসাধারণ কর্ম সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়েছিল, কারণ কেউ তাকে থামাতে পারেনি। তিনি এমন একজন ব্যক্তি ছিলেন যিনি খুব নরমভাবে এবং অহিংসার মাধ্যমে ব্রিটিশ কর্তৃত্ব পাওয়ার জন্য জোর দিয়েছিলেন। তিনি ছিলেন অহিংসার পথিকৃৎ এবং বিশ্বাস করতেন যে এটি ব্রিটিশ আধিপত্য থেকে স্বাধীনতা অর্জনের একমাত্র বাস্তব উপায়। বাপু ছিলেন একজন প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী, যিনি তার সমগ্র জীবন ভারতের স্বাধীনতার জন্য উৎসর্গ করেছিলেন। গোপালকৃষ্ণ গোখলের সাথে একত্রে তিনি ভারতীয়দের প্রকৃত দুর্ভোগ সম্পর্কে সচেতন হওয়ার পর অসংখ্য স্বাধীনতা সংগ্রামে অংশ নিতে শুরু করেন। ভারতের স্বাধীনতার জন্য তার উদ্যোগে আইন অমান্য, অসহযোগিতা এবং ভারত ছাড়ো আন্দোলন অন্তর্ভুক্ত ছিল। তিনি জেলে অনেক সময় কাটিয়েছেন, তবুও তিনি সহিংসা ছাড়া লড়াই করার ইচ্ছা হারাননি। বাপুর সমগ্র জীবন দেশপ্রেম, ত্যাগ, অহিংসা, সরলতা এবং দৃঢ়তার একটি মহান উদাহরণ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। প্রতি বছর ভারতীয় জনগণ গান্ধী জয়ন্তী উদযাপনের জন্য ব্যাপক প্রস্তুতি গ্রহণ করে। এই দিনটি উদযাপনের মূল লক্ষ্য হল বাপুকে সম্মান জানানো এবং ব্রিটিশ অত্যাচার থেকে স্বাধীনতা অর্জনের জন্য তিনি যে সমস্ত ত্যাগ করেছিলেন সে সম্পর্কে পরবর্তী প্রজন্মকে শিক্ষিত করা। এটি আমাদের বলে যে আমাদের মাতৃভূমির সম্মান রক্ষা করতে আমাদের সদা সর্বদা সক্রিয় এবং সতর্ক থাকতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।